আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজ আপনাদের মাঝে সুন্দর সুন্দর আধুনিক মডেলের খাটের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। আর এই ক্যাটালগুলো যাদের পছন্দ হবে ফোনে স্ক্রিনশট দিয়ে যে কোনো কম্পিউটার দোকান থেকে ছাপিয়ে এনে যে ফার্নিচারের দোকান থেকে আপনারা কাঠের খাটটা তৈরি করে নেবেন, তাদেরকে দেখিয়ে দিলে তারা কিন্তু সেম ডিজাইন করে খোদাই করে সুন্দর করে ডিজাইনের খাটটা তৈরি করে দিবে। অনেকে কিন্তু মডেল খুঁজে পান না, ক্যাটালগ খুঁজে পান না, তাদের কথা চিন্তা করেই কিন্তু এই ভিডিওটি করা। আর সিম্পল থেকে গর্জিয়াস একদমই রাজকীয় মডেলের খাটগুলো দেখানো হয়েছে। বক্স খাট, ডাবল বক্স খাট, সব ধরনের খাটগুলোই কিন্তু দেখানো হয়েছে। অবশ্যই কিন্তু ভিডিওটা ধৈর্য ধরে লাস্ট পর্যন্ত দেখুন। মোট পঞ্চাশ প্লাস খাটের ডিজাইন দেখানোর চেষ্টা করেছি, যেটা আপনারা যে কোনো ফার্নিচারের দোকানে গেলে একটা ক্যাটালগের বইয়ের ভিতরে পাবেন না। অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখানোর চেষ্টা করেছি, যেগুলো অনলাইনে প্রচুর পরিমাণে ভাইরাল। আর এগুলো কিন্তু আমি কোনো দোকান থেকে অথবা কোনো শপ থেকে দেখাচ্ছি না, এগুলো জাস্ট আপনাদেরকে ইন্টারনেট থেকে এই মডেলের ডিজাইনগুলো কালেক্ট করে মডেলটা আপনাদের মাঝে শো করছি। যেটাই ভালো লাগবে, আবারও বলছি, যেটাই ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে রাখতে ভুলবেন না। স্ক্রিনশট দিয়ে রেখে আপনাদের পছন্দ অনুযায়ী সিলেক্ট করে খাটটা তৈরি করবেন। এই ডিজাইনটা দেখুন, সিম্পলের মধ্যে রয়েছে। যারা সাদা সিধে ডিজাইন পছন্দ করে থাকেন দেখতে পারেন। এই ডিজাইনটাও কিন্তু আমার কাছে বেশ ভালো লেগেছে, খুবই সুন্দর স্কোয়ার শেপের মধ্যে আছে। রাজকীয় ডিজাইনের মডেলের খাট যদি দেখতে চান এটা দেখতে পারেন, রাজকীয় ডিজাইনের মধ্যে রয়েছে। এটাও কিন্তু বেশ সিম্পলের মধ্যে আছে। সিমসাম ডিজাইনও কিন্তু অনেকে পছন্দ করে থাকে। পার্সোনালি আমি কিন্তু সিমসাম ডিজাইনই পছন্দ করে থাকি। আপনাদের পছন্দটা কী রকম অবশ্যই কিন্তু ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা দেখুন ঘন কাজের মধ্যে রয়েছে, যারা ঘন ডিজাইনের মধ্যে চান তারা ওটা দেখতে পারেন। এটা কিন্তু একদমই সিম্পলের মধ্যে রয়েছে। তারপরে আর একটা গর্জিয়াস টাইপের একটা খাটের ডিজাইন দেখাচ্ছে, একটা রাজকীয় লুক দিবে। এরপরে সিম্পলের এই বেডটা দেখুন। নেক্সটে এই বেডটা কিন্তু সুন্দর ডিজাইন করা আছে, রাউন্ড শেপ দিয়ে ডিজাইন করা আছে, বিট বিটের কাজও রয়েছে। তারপরে এই ডিজাইনগুলো দেখুন, ফোমের ডিজাইন করা আছে, ফোমের যে খাটগুলো আছে সেই টাইপের করে খোদাই করে ডিজাইনটা করা আছে। রাজকীয় ডিজাইনের আর একটা খাট দেখতে পাচ্ছেন। আর এগুলো যেহেতু কাজটাও ঘন, এগুলো কিন্তু তৈরি করলে আপনাদের সেই কাঠওয়ালাকে কিন্তু মজুরিটাও দ্বিগুণ দিতে হবে। তো মজুরি প্লাস হচ্ছে কাঠের উপর নির্ভর করে আপনারা পছন্দ করবেন, যার বাজেট যেরকম সেই অনুযায়ী কিন্তু সিম্পল গর্জিয়াস সব ধরনের।